আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শকেরা, আপনারা দেখতে পারছেন যে সৌদি আরব তায়েফ তুরবা এরগিন থেকে ভিডিও করতেছি। আপনারা সামনে যে ছাগলের বাচ্চা দেখতে পারছেন, এই সব হইল ছাগলের বাচ্চা, দেখতে খুব সুন্দর। আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য ভিডিও করলাম। আপনাদের নিকট কেমন বলবেন। এই দিন বাচ্চা দেখতে পারছেন, এই বাচ্চাগুলার অনেক দাম। এই বাচ্চাগুলা একটা বাচ্চার দাম হবে 1100, 1050 রিয়াল, 1100 রিয়াল, এরকম এই বাচ্চার দাম। মেন কথা হলো, এই যে বাচ্চাগুলা সৌদি লোকরা খুব পছন্দ করে, বাচ্চার মাংসগুলা সৌদি লোকরা খুব পছন্দ করে, এই জন্য বাচ্চার দাম বেশি। প্রায় বাজারও কিনে নিলে প্রায় তার বেশ 1100 অথবা 1100 রিয়াল অথবা 1000 রিয়াল অথবা 1050 রিয়াল এরকম বেচা কিনা হয়। তাদের মা থেকে তাদের দাম বেশি, সৌদি লোকরা পছন্দ করে, ওই জন্য তাদের দাম বেশি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওগুলো কেমন লাগলে বলবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখাইবার সুযোগ দিবেন। আমি নতুন একটা পেজ খুলছি, আসলে কথাবার্তা সুন্দর করে বলতে পারি না, কিভাবে বলবো, কিভাবে আপনাদের সামনে কথা বলবো তাও জানি না, তবে চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ আগে দিয়ে আরও সুন্দরভাবে কথা বলতে পারবো। আসলে আমার কোনো মোবাইল ধরার আমার কোনো মানুষ নেই, মাইক্রোফোনও নেই, এইরকম সাদা সিধা হিসাবে আপনাদের সামনে ভিডিও করলাম। ভিডিওটা কেমন হলে বলবেন। আমার কাছে বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চাগুলা, এই জন্য আমি ভিডিও করলাম। আসলে এই বাচ্চাগুলোর মাংস অত্যন্ত স্বাদ, খুব বেশি স্বাদ, দেখতেও সুন্দর দেখা যায়, আর মাংসটাও আরও স্বাদ খাইতে। এই জন্য সৌদির লোকেরা বেশিরভাগ এই ছাগলের বাচ্চারা তারা বেশিরভাগ পছন্দ করে। কোনো অনুষ্ঠান হইলে, কোনো আজমা হইলে বড় উট রাখবো অথবা বেশিরভাগ এই ছাগলের এই দিন এইরকম বাচ্চাগুলা কিনবে, কিনিয়া তারা আজমা করবে, অনুষ্ঠান হবে, বড় অনুষ্ঠান হবে, সবাইকে দাওয়াত দিবেন, সবাই আসবেন এবং আহার করবেন, আনন্দ উল্লাস করবেন। বেশিরভাগ যদি বিবাহ হয় তাহলে এইরকম বাচ্চাগুলা তারা কিনে কিনিয়া অনুষ্ঠান করে এবং আনন্দ উল্লাস করে। আমার ভিডিওটা দেখতে কেমন বলবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখাবার সুযোগ দিবেন। আসলে আমি সুন্দর করে ভিডিও করতে পারতেছি না, কীরকম ভিডিও করেন তাও আমার জানা নাই, এই জন্য আমি ভিডিও করলাম। ওই যে সামনে একটা দেখলেন, দেওয়ালের কাছাত বসে আছেন এই বাচ্চাটি, গাড়ি থেকে নামতে কিভাবে পাটা ভাঙে গেছে, এই জন্য একটু আলাদা বসে আছে। আর বাকি সব কিভাবে সুন্দরভাবে আহার করতেছে আপনারা দেখতে পারছেন। সবাই এই বাচ্চাগুলো দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।